নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে R R B Group D mathematics simplification for all exam two thousand twenty five, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছ তাদের উদ্দেশ্যে আজকে ম্যাথামেটিক্সের সিম্পলিফিকেশনের পার্ট নাম্বার ওয়ান নিয়ে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো এক নম্বর অঙ্কে। দেখো, এক নম্বর অঙ্কটি যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবা যে one one by one plus one by one plus one by one plus এইভাবে দেওয়া আছে। তার মানে এই যে সিঁড়ির ধাপ, এই সিঁড়ির ধাপের অঙ্কগুলি কিভাবে করতে হয়, সর্বপ্রথম যে বিষয়টি আমাদের খেয়াল করতে হবে, অ্যাট ফার্স্ট ফলো করতে হবে, সেটি হলো আমরা তো সকলেই করে দিতে পারবো অঙ্কগুলি, কিন্তু সময়ের মধ্যে এবং সময় বাঁচিয়ে কিভাবে করতে হয়। আর এই ধরনের অঙ্ক তোমাদের পাঁচ থেকে সাত সেকেন্ড সময় লাগবে, এর উপরে কোনো সময় লাগবে না। তোমরা শুধু একটু মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ক্লাসটি একটু দেখো, তাহলেই বুঝতে পারবা। প্রথম বেসিকটি যদি বুঝে যেতে পারো তাহলে দুই তিন চার কোনো রকম সমস্যা হবে না। ওকে, দেখো এই অঙ্কের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা হচ্ছে আমাদের ফলো করতে হবে, নিচে যে ভগ্ন অংশটি আছে সেই ভগ্ন অংশটিকে আমাদের ফলো করতে হবে। কত আছে একটু খেয়াল করো। প্রথমে যে ভগ্ন অংশটি সেটা হচ্ছে আমাদের থ্রি বাই ফোর, তাই না? Three by four. At first যে ভগ্ন অংশটি দেওয়া থাকবে সেই ভগ্ন অংশটি আমরা ফলো করব, হয়ে গেল প্রথম। তারপরে যে কাজ, এই ভগ্ন অংশটি প্রথমে তিন বাই চার আছে, তো এই ভগ্ন অংশটিকে প্রথমে উপরে তিন আছে তিন রাখবো, আর পরে চার আছে চার রাখবো, এইভাবে পাশাপাশি আমরা রাখবো। ওকে, হয়ে গেল। তারপরে যেটা কাজ আমাদের দেখতে হবে সাইন একটু কাউন্ট করতে হবে, কতগুলি প্লাস আছে, একটা দুটা তিনটা চারটা, চারটে প্লাস আছে মানে আমরা চারটা প্লাস নিব, একটা দুটা তিনটা চারটা, চারটে প্লাস ছিল, চারটে প্লাস আমরা নিয়েছি ওয়ান টু থ্রি ফোর, এবং প্লাসের পাশে তোমাদের কিন্তু অন ছিল, দেখো অন, এই জন্য আমি অন নিয়েছি। এবার অনটা কেন নিলাম সেটা আমি বলছি। একের ক্ষেত্রে আমাদের এই অঙ্কগুলি করতে কোনো রকম সমস্যা বা প্রবলেম ক্রিয়েট করবে না, কিন্তু একের পরিবর্তে যদি অন্য কোনো সংখ্যা থাকতো তাহলে আমাদের এই অঙ্কগুলি করতে অনেক সমস্যা হবে বা প্রবলেম ক্রিয়েট করবে। এই জন্য একটা আমি নিয়েছি তোমাদের বোঝানোর জন্য যে কীভাবে অ্যাকচুয়ালি আসে। যাই হোক, প্রথমে যে ভগ্নাংশটি সেই ভগ্নাংশটি আমরা লিখব, তারপর ভগ্নাংশটিকে প্রথমে তিন আছে তিন রাখবো, তারপর চার আছে চার রাখবো, এইভাবে। এতটুকু হচ্ছে আমাদের সর্বপ্রথম কাজ। তারপরে কাজ কি, কতগুলি আমাদের সাইন বা প্লাস আছে সেই প্লাসগুলি আমরা কাউন্ট করেছি, একটা দুটা তিনটা চারটা, চারটে প্লাস ছিল চারটে প্লাস নিয়ে নিয়েছি। তারপরে যেটা কাজ, আমরা এই দিক থেকে এই দিকে যোগ করবো, এই দিক থেকে এই দিকে চার আর তিন যোগ করব, যোগ করে যা হবে এই প্লাসের ঘরের এখানে একটা বসাবো সাত, ক্লিয়ার? তারপরেরটা আবার এই দিক থেকে এই দিকে, তাহলে সাত আর চার যদি যোগ করি পরে প্লাসের ঘরে বসাবো, ওকে। তারপরেরটা আবার যোগ করবো, এগারো আর সাত যদি হয় পরে প্লাসের ঘরে বসাবো, তারপরে আঠারো আর এগারো যোগ করবো পরে প্লাসের ঘরে বসাবো, কত উনত্রিশ। যদি আরো থাকতো তাহলে আমরা আরো এখানে প্লাস করতাম, ওকে, এতটুকু ক্লিয়ার। কিন্তু এখানে সাত, এখানে এগারো, এখানে আঠারো, এখানে উনত্রিশ এলো কিভাবে, অ্যাকচুয়ালি কিভাবে এলো আমাদের তো বুঝতে হবে, তাই না? কিভাবে এলো দেখো, আমাদের এগুলি আসে হচ্ছে এইভাবে। এই যে চার, এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাকে আমাদের এক দ্বারা গুণ করতে হয়। চার আর এক গুণ করো, চার অক্ষে চার, গুণ করে যা হবে এইদিকে সংখ্যাটা যোগ করতে হবে, তাহলে কত হয় চার অক্ষে চার আর তিন সাত, ক্লিয়ার? তারপরে এবার এই পদ যখন বের করবো তখন এখানে যে অ্যান্সারটা এলো তার মানে কি এই সাতের সাথে আমাদের এই একটা গুণ করতে হবে, সাত অক্ষে সাত গুণ করে এবার চার যোগ করব। প্রথমটা তিন যোগ করেছি, দেখো চার গুণ করে তিন যোগ করেছি সাত এসেছে, তারপর তো আমাদের সাত গুণ করতে হবে, সাত অক্ষে সাত, সাত গুণ করে চার যোগ করতে হবে, তাহলে হলো এগারো, হয়ে গেল। এবার এগারোর সাথে এক গুণ করবো, এগারো অক্ষে এগারো, এগারো গুণ করে তার মানে সাত আমাদের প্লাস করতে হবে, এই হলো আঠেরো, ওকে। এবার আঠেরোর সাথে এক গুণ করবো, আঠেরোকে আঠেরো, তার সাথে আমাদের এগারো প্লাস করতে হবে, এই হচ্ছে উনত্রিশ। অর্থাৎ একের ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হচ্ছিল না, কারণ এক দিয়ে যেটা গুণ করবো আর প্লাস করবো আমাদের এইভাবে আসবে। কিন্তু এই একের পরিবর্তে যদি অন্য সংখ্যা থাকতো তাহলে তো আমাদের সমস্যা হতো, তাই না? যদি এখানে দুই থাকতো, এখানে পাঁচ থাকতো, এখানে আট থাকতো, থাকতেই পারতো, কোনো রকম তো না থাকার কথা না। যদি দেয় তাহলে সেক্ষেত্রে তো সমস্যা হবে। তখন প্রসেস এইভাবে আমাদের অ্যাপ্লাই করতে হবে, এই দুটো সংখ্যা গুণ করতে হবে, যা হবে এটা যোগ করতে হবে, যোগ করে বসাবো। যদি হাতে কিছু থাকে তাহলে সেই হাতেরটা আবার রেখে দিতে হবে, আবার এই দুটো সংখ্যা গুণ করব, গুণ করে এটা যোগ করব, আবার হাতেরটা যোগ করে যা হবে আমাদের বসাতে হবে, এইভাবে আমাদের কিন্তু করতে হবে, ওকে। কিন্তু একের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় না। আর তোমাদের বেশিরভাগ ওয়ান দিয়েই দিবে, এটা টেনশন নেওয়ার কোনো কারণ নেই। যাই হোক, এতটুকু সকলে বুঝতে পেরেছো। এখন আমাদের এই লাইনটা করে ফেলেছি মানে আমাদের অ্যান্সার এবার বেরিয়ে যাবে। এবার তিন বাই চার যদি আমরা তিন আর চারে লিখতে পারি, এবার অ্যান্সারের ক্ষেত্রে আমরা লাস্টের দুটো নেবো, সবসময় লাস্টের দুটো, সবসময় লাস্টের দুটো। তাহলে আঠেরো আর উনত্রিশকে আমরা কিভাবে লিখতে পারি? প্রথমে আঠেরো, তারপরে উনত্রিশ।
প্রথমে আঠেরো তারপর উনত্রিশ, ক্লিয়ার? তাহলে এই অপশনের মধ্যে দেখো আঠেরো বাই উনত্রিশ, এই যে আঠেরো বাই উনত্রিশ, অর্থাৎ চার নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, ক্লিয়ার? এইবার দুই নাম্বারের ক্ষেত্রে এবার দেখি, আমরা যদি একটু দেখি, এটা আমি একটু মুছি আগে, তারপরে দেখাচ্ছি তোমাদের, ওকে? দেখো সর্বপ্রথম যেটা আমাদের খেয়াল করতে হয়, ফলো রাখতে হবে, সেটা হচ্ছে ভগ্নাংশের দিকে। ভগ্নাংশ কত আছে আমাদের? ভগ্নাংশ আছে দুই বাই তিন, ওকে? তাহলে দুই বাই তিন আমরা নিব। এবার দুই বাই তিনকে আমরা দুই আর তিনে রাখবো। এবার দেখবো আমাদের কতগুলি মাইনাস আছে, একটা দুইটা তিনটা চারটা। সাইনটা আমরা দেখে নিলাম চারটা minus, one two three four, চারটে মাইনাস। এক দিয়েছে, একটা বসানো দরকার নেই। তারপরে যেটা কাজ, প্লাসের ক্ষেত্রে যেমন এদিক থেকে এদিকে প্লাস করেছে, এটার ক্ষেত্রেও সেম, প্লাসের ক্ষেত্রে প্লাস হয়েছে, এটা বিয়োগের ক্ষেত্রে বিয়োগ হবে। তাহলে তিন থেকে যদি দুই চলে যায় তাহলে ওয়ান থাকে। এবার ওয়ান থেকে আমাদের তিন যাবে, ওয়ান মাইনাস তিন যদি করি আমাদের কিন্তু মাইনাস দুই হবে। এবার মাইনাস দুই থেকে আমরা কি করব, মাইনাস দুই থেকে মাইনাস ওয়ান করব, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস টু, তাহলে মাইনাস তিন হবে। এবার মাইনাস তিন থেকে মাইনাস দুই করব, মাইনাস তিন তো আছেই, আমরা মাইনাস দুই করব, তখন এই মাইনাস তিন থাকবে, মাইনাস মাইনাসে প্লাস দুই, মানে প্লাস দুই থেকে মাইনাস তিন গেলে মাইনাস এক। ক্লিয়ার? আশা করি কোনো সমস্যা নেই। এইবার সেম এটার ক্ষেত্রে আমরা লাস্টের দুটো নিব, লাস্টের দুটো যদি নেই তাহলে আমাদের দাঁড়াচ্ছে কত, মাইনাস তিন বাই মাইনাস এক, মাইনাস মাইনাস কেটে গেল, তিন বাই এক মানে কত হচ্ছে আমাদের তিন, অর্থাৎ এক দ্বারা ভাগ করলে তিন। তার মানে অ্যান্সার কোথায় আছে আমাদের এক নাম্বার, এক নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? আশা করি এক দুই নিয়ে কোনো সমস্যা নেই। এবার আমরা করব তিন নাম্বার। দেখো তিন নাম্বার অঙ্কটি করার আগে তোমরা এক এবং দুই এই দুটো অঙ্ক একটু ফলো করো, একটু যদি ফলো করো তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কি ডিফারেন্স আছে, তাই না? একটু ডিফারেন্স আছে। কি ডিফারেন্স? ডিফারেন্সটা হলো এক দুইয়ের ক্ষেত্রে আমাদের ওয়ান বাই কিছু, প্রথমে ওয়ান বাই ওয়ান বাই দিয়ে ওয়ান প্লাস, তার নিচে আবার one by one plus one by one plus one by এইভাবে ছিল। কিন্তু তিন নাম্বার এবং চার নাম্বার এই দুটো অঙ্কের ক্ষেত্রে প্রথমে আমাদের ওয়ান তারপর প্লাস দিয়ে এই পদগুলি দেওয়া আছে, তাই না? ওয়ান প্লাস দিয়ে আমাদের এই পদগুলি দেওয়া আছে। তার মানে কি আমাদের এই ওয়ান প্লাসের পদ আমরা ছাড়ছি, মানে ওয়ানটাকে আমরা ছাড়ি, তার মানে এটা যদি আমরা বাদ দিই, এই ওয়ানটা যদি বাদ দিই তাহলে আমাদের কি এই পদটা এই পদের সমান না? অবশ্যই সমান। তার মানে এই পদটা যদি আমরা বের করে নিতে পারি তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। কিভাবে দেখো, সেম প্রসেস, ঘাবড়ানোর কোনো কিছু নেই, ঘাবড়াবা না কেউ। দেখো যেটা কাজ আমরা সেটাই করব। দুই বাই তিন আছে, দুই বাই তিন নিব, এটাকে আমরা দুই আর তিনে রাখবো। এবার প্লাস কতগুলি আছে, এক দুই তিন চার, চারটে আছে, চারটে নিব, এক দুই তিন চার, হয়ে গেল চারটে প্লাস। তারপরে যা কাজ প্লাসের ক্ষেত্রে এই দুটো যোগ করে পাঁচ, এই দুটো যোগ করো আট, এই দুটো যোগ করো তেরো। এবার এই দুটো যদি যোগ করি তেরো আর আট কত হচ্ছে আঠারো আর তিন একুশ, হয়ে গেল।
সেম এটার ক্ষেত্রে যা অ্যান্সার বার করেছি আমরা সেই অ্যান্সারটাই বার করব। তার মানে এই দুটো নিয়ে আমরা বার করব, কত হবে? তেরো বাই একুশ। এবার তেরো বাই একুশ তো আমরা অ্যান্সার পেলাম, তেরো বাই একুশ তো অ্যান্সার পেলাম কোন ক্ষেত্রে? এই ক্ষেত্রে পেয়েছি, এই পার্টের ক্ষেত্রে। এখানে সেই পার্টটাই আছে, কিন্তু প্লাস ওয়ান যদি দেওয়া থাকে, যদি প্লাস ওয়ান দেওয়া থাকে, খালি একটু মোচড় দিয়ে দাও, আর কিছু না, উল্টিয়ে দাও সংখ্যাটাকে, শুধু উল্টিয়ে দাও। কত? তেরো বাই একুশ আছে, একুশ বাই তেরো করে দাও। প্লাস ওয়ান থাকলে তেরো বাই একুশ করে দাও। এইটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। তার মানে এটা যখন আমরা উল্টিয়ে দিব কত হবে? তেরো বাই একুশকে আমরা উল্টিয়ে দেবো একুশ বাই তেরো। তার মানে একুশ বাই তেরো যদি অপশনে থাকে তাহলে কারেক্ট হবে, অর্থাৎ I number হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? এবার আসি আমরা চার নাম্বার। দেখো চার নাম্বারে কি বলেছে, চার নাম্বারে আমাদের কি বলেছে? সেম ভাবে পাঁচ কত আছে? তিন বাই পাঁচ। ওকে, তিন বাই পাঁচ আমরা একটু লিখে নিই, থ্রি বাই ফাইভ আমরা একটু লিখে নিই, থ্রি বাই ফাইভ। এবার এটা একটা থ্রি লিখবো, একটা ফাইভ লিখবো। এবার আমরা দেবো কতগুলো আছে, প্লাস এক দুই তিন, তিনটে আছে, একবার দুইবার তিনবার নিতে হবে। ওকে, তারপর যেটা করতে হয় যোগ, যোগ করো, পাঁচ আর তিন আট, আট আর পাঁচ তেরো। ওকে, তেরো আর আট কত হচ্ছে? একুশ। তেরো আর আট হচ্ছে আমাদের কত? একুশ হয়ে গেল। তো সেম ভাবে আমরা এই পার্টে যদি বের করতাম তাহলে আমাদের অ্যান্সার এসে দাঁড়াতো কত? তেরো বাই একুশ এসে দাঁড়াতো। এই যে এই দুটো নিতাম তেরো বাই একুশ, কিন্তু সামনে আমাদের প্লাস ওয়ান আছে, প্লাস যদি ওয়ান থাকে তাহলে কি হয়, সংখ্যাটা উল্টে যায়, উল্টে যায়। তার মানে এটা একুশ বাই তেরো, একুশ বাই তেরো, অর্থাৎ একুশ বাই তেরো যদি অপশনে থাকে তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হবে। কোথায় আছে একুশ বাই তেরো? এই যে তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তোমাদের এই ক্লাসটি যদি সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা সুন্দরভাবে আমাকে একটা কমেন্ট, একদম রেসপেক্টফুলি কমেন্ট জানাবা। আর ক্লাসটি যদি তোমার উপকৃত হয়ে থাকে তাহলে আরও দশ জনের হেল্পের জন্য ক্লাসটা একটু দয়া করে শেয়ার করে দিবা এবং ক্লাসটি ভালো লাগলে একটা লাইক দিবা। আর যারা নতুন দেখছে আমার চ্যানেলে তারা ক্লাস আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে দিবা। ওকে, এতটুকুই হচ্ছে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তাহলে এই ক্লাসগুলো তোমরা একটু দেখো, প্রত্যেকটা অঙ্ক একটু মনোযোগ সহকারে প্র্যাকটিস করার চেষ্টা করো। আমি আসবো আবার পরবর্তী দু নাম্বার পার্ট নিয়ে। তাহলে এক নাম্বারগুলো তোমরা একদম ক্লিয়ার করে নাও। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার।